আমরা সকলেই জানি যে আমাদের শরীরের সবথেকে বিরক্তিকর স্কিন ডিজিজের মধ্যে দাউদ, একজিমা, স্কেবিস এই ধরনের চর্মরোগগুলোই আছে। আর এই রোগগুলো একবারে নির্মূল হতে চায় না, কিছুদিনের জন্য ভালো হলেও আবার ফিরে আসে। আজকে ভিডিওতে বিশেষ দুইটি ঔষধি পাতার কথা বলবো, যে পাতার সঠিক ব্যবহারের মাধ্যমে এই বিরক্তিকর চর্মরোগ দাউদ, একজিমা, স্কেবিস, হাজা বা চুলকানির মতো যে রোগগুলো রয়েছে তা সহজেই নির্মূল করা সম্ভব হবে। কথা বলছি আমি শ্রাবণী প্রামাণিক, একজন সার্টিফাইড আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে যে বিশেষ দুইটি ঔষধি পাতার কথা বলবো, যা দিয়ে এই দাউদ, একজিমা, স্কেবিস, হাজার মতো চুলকানি ভালো হবে, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি, কেন এই পাতা দিয়ে এই রোগ ভালো হবে, সেই সঙ্গে জানবো যে এই পাতা ব্যবহারের সঠিক নিয়ম কি, এবং আরও জানবো যে এই পাতা যে ঔষধ হিসেবে আপনি ব্যবহার করবেন সেই সময় আপনার জীবনযাত্রার উপরে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। রিকোয়েস্ট করছি যে ভিডিওটি কেউ স্কিপ করে করে দেখবেন না, তাহলে আপনার নিজের এই ধরনের সমস্যায় যখন ব্যবহার করতে যাবেন তখন পদ্ধতিতে কোনো ভুল ভ্রান্তি থেকে যেতে পারে। প্রথমেই বলি যে এই ধরনের চর্মরোগ আসলে আমাদের হয় কেন, এটা না জানলে তো আমরা এর ব্যবহার করতে পারবো না বা সহজে এর থেকে পরিত্রাণও পাবো না। এই ধরনের চর্মরোগ আমাদের হয় দেখবেন সাধারণত গরমকালে, এবং গরমকালে এর ব্যাপক বৃদ্ধি হয়। এর কারণ কি, আমরা যখন গরমকালে ঘেমে যাচ্ছি, যে সমস্ত ঘাম আমাদের শরীর থেকে নির্গত হয় তা আমরা সাধারণত কোনো তোয়ালে বা টিস্যু পেপার দিয়ে মুছে ফেলি, কিন্তু আমাদের শরীরের এমন কিছু বডি পার্ট রয়েছে যেখানে খুব সহজে এসব ঘাম আমরা মুছতে পারি না বা মোছা হয়ে ওঠে না। যেমন আমাদের বগল বা এক্সিলা, আমাদের গ্রোইন এরিয়া বা প্রাইভেট পার্টের দুই সাইড, আমাদের বাটা এবং বিশেষ করে মহিলাদের ব্রেস্টের নিচের অংশ এবং থাই বা জানু, এই অংশগুলোতে যখন ঘাম নির্গত হয় আমাদের খুব সহজে এটা মোছাটা সম্ভব হয়ে ওঠে না। আর এই সুযোগে ফাঙ্গাস এখানে বাসা বাঁধে। এই ফাঙ্গাস ধীরে ধীরে এখানে তার জাল বিস্তার করতে থাকে এবং ফলশ্রুতিতে আমরা এই ধরনের স্কিন ডিজিজের শিকার হই। এই সমস্ত ফাঙ্গাল স্কিনে যে ইনফেকশন তৈরি করে সেগুলোই কিন্তু আমরা পরিচিত হই যে স্কিন ফাঙ্গাল ইনফেকশন, যাকে আমরা বাংলায় এই ধরনের দাউদ, হাজা, চুলকানি এগুলো বলছি।
এছাড়া আরেকভাবে এই ধরনের স্কিন ফাঙ্গাল ইনফেকশন আমাদের শরীরে আসে, তা হলো স্কিন কন্ট্যাক্ট। স্কিন কন্ট্যাক্টটা হলো যে আমরা যাদের এই ধরনের ইনফেকশন রয়েছে তাদের সংস্পর্শে যখন আসি, তার পাশে বসি বা তার সঙ্গে আমরা চলাফেরা করি, তখন তার যে ইনফেকশন সেখান থেকেও আমাদের কাছে এই ফাঙ্গাল চলে আসে। তার কারণ এটা কিন্তু ছোঁয়াচে। আরেক রকম হলো কন্টামিনেটেড আইটেম দ্বারা। কন্টামিনেটেড শব্দটার অর্থ হলো যে যার এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন রয়েছে তার কোনো ব্যবহার্য জিনিস যখন আমরা ব্যবহার করি, যেমন তার তোয়ালে, তার জামা কাপড়, তার জুতা, এই সব কিছু থেকেই কিন্তু তার এই ফাঙ্গাল ইনফেকশন আমাদের কাছে চলে আসতে পারে। এছাড়া আক্রান্ত ব্যক্তির সঙ্গে বেড, বালিশ, বিছানা এই সব কিছু শেয়ার করলেও এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়ে যায়। কাজেই এই যে কারণগুলো আমরা জানলাম, এই কারণগুলো যাতে আমাদের না ঘটে সেগুলো কিন্তু দেখতে হবে এই রোগকে দ্রুত মোকাবেলা করতে হলে। আরেকটি যে কারণ রয়েছে আমাদের শরীরে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার, তা হলো কোনো ক্ষত স্থান দ্বারা সহজে এই ধরনের ফাঙ্গাস শরীরে প্রবেশ করতে পারে। সেটা পোড়ার ক্ষত হতে পারে, কাটার ক্ষত হতে পারে। তো এতক্ষণ আমরা জানলাম যে কিভাবে এই রোগ আমাদের শরীরে ছড়ায়। এখন জানবো যে কোন দুটি বিশেষ পাতা যা দিয়ে এই ফাঙ্গাসকে আমরা সহজেই মেরে ফেলতে পারি। প্রথম যে পাতাটা বলবো সেটা হচ্ছে কারি পাতা বা কারি লিফ। এই কারি পাতা কেন এই রোগকে দূর করার জন্য এতটা কার্যকরী জানেন? কারণ এর মধ্যে এমন কিছু প্রপার্টিজ রয়েছে, যেমন প্রথম প্রপার্টিজটা হলো মিথানল। এই মিথানলের কাজটা হলো যে সমস্ত ফাঙ্গাসের দ্বারা আমাদের শরীরে এই ধরনের স্কিন ডিজিজ হয় সেই ফাঙ্গাসকে খুব সহজেই মেরে ফেলা। এছাড়া কারি পাতার মধ্যে এক ধরনের বিশেষ এসেন্সিয়াল অয়েল রয়েছে, যে এসেন্সিয়াল অয়েল কি করে, এই ধরনের ফাঙ্গাসের গ্রোথকে প্রোটেক্ট করে, ফলে খুব সহজেই এই ফাঙ্গাস বিস্তার লাভ করতে পারে না। এছাড়া কারি পাতার মধ্যে কার্ভেজল অ্যালকালাইড নামক এক ধরনের বিশেষ কম্পাউন্ড রয়েছে। এই carbazole alkaline compound antioxidant, antifungal, antibacterial সমৃদ্ধ, যা কি করে আমাদের এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাল স্কিন ডিজিজের যে লক্ষণগুলো রয়েছে, যেমন খুব বেশি চুলকানো, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, এই ধরনের লক্ষণগুলো বা উপসর্গগুলো থেকে আমাদের খুব সহজেই রক্ষা করে। ফলে আপনার মধ্যে এই স্কিন ডিজিজের যে সমস্ত লক্ষণ সেগুলো যেমন আস্তে আস্তে কমতে শুরু করে, তেমনি শরীরকে অনেক বেশি কমফোর্ট দিতে থাকে। এছাড়াও আমরা কারি পাতা নিলেই এক ধরনের সুগন্ধ পাই। এই সুগন্ধের কারণ হলো এই কারি পাতার মধ্যে লিনোনল নামক উপাদান। এই লিনোনল কি করে, এর মধ্যে যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস রয়েছে তার দ্বারা শরীরের এই ফাঙ্গাসকেও মেরে ফেলে। তাহলে কারি পাতা অনেকভাবে এই ফাঙ্গাল ইনফেকশনের বিরুদ্ধে কাজ করে। দ্বিতীয় যে পাতার কথা বলবো, এই পাতা হচ্ছে নিম পাতা, যা বহু হাজার বছর ধরেই স্কিনের বিভিন্ন সমস্যায় ব্যবহার হয়ে আসছে। আজকে আমরা জানছি এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি, কেন কাজ করে। নিম পাতার মধ্যে নিম্বোলাইট এবং নিবিডিন নামক উপাদান রয়েছে, যা খুব সহজেই এই ধরনের ফাঙ্গাসকে মেরে ফেলে। এছাড়া টারপিনয়েড নামক এক ধরনের উপাদান রয়েছে, যা antibacterial, antifungal, anti inflammatory গুণ সমৃদ্ধ। এই ধরনের প্রপার্টিসগুলো কি করে, এই ফাঙ্গালকে যেমন সহজে মেরে ফেলে, তেমনি এই ফাঙ্গালের যে সমস্ত লক্ষণ বা উপসর্গ সেগুলো কমিয়ে দেয়। নিম পাতার মধ্যে antibacterial, antifungal, anti inflammatory উপাদান ছাড়াও অ্যান্টিহিস্টামিন উপাদান রয়েছে, যার কারণে এই সমস্ত স্কিন ডিজিজ মানে দাউদ, হাজা, চুলকানি, একজিমা, স্কেবিজের যে লক্ষণগুলো আমাদের শরীরে রয়েছে, যেমন খুব বেশি চুলকানো, ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, জ্বালা যন্ত্রণা করা, এই সমস্ত উপসর্গগুলোকে কমিয়ে দেয়। তাহলে আমরা গুরুত্বপূর্ণ দুটো পাতা সম্পর্কে জেনে গেছি। এখন জানবো যে ব্যবহার বিধিটা কি। প্রথমেই রেমেডি এক। রেমেডি এক তৈরি করতে গেলে অবশ্যই আমাদের এই দুটি উপাদান নিম পাতা এবং কারি পাতা লাগছে। তার সঙ্গে আমরা নিয়ে নেব কাঁচা হলুদ। কাঁচা হলুদ কেন নেব? কারণ এর মধ্যে রয়েছে কারকিউমিন নামক বিশেষ উপাদান, এবং এই কারকিউমিনের মধ্যেও এই সকল উপাদান রয়েছে, যেমন antifungal, antibacterial, anti inflammatory উপাদান। তাহলে বুঝতেই পারছেন যে কেন নিচ্ছি, ব্যাখ্যাটা নতুন করে দিলাম না। তাই আমরা নিম পাতা, কারি পাতা এবং কাঁচা হলুদের একটা কম্বিনেশন তৈরি করব। প্রথমে যে উপাদানটি আমরা বানাবো রেমেডি একে, তার জন্য টাটকা নিম পাতা দশটি, টাটকা কারি পাতা দশটি এবং কাঁচা হলুদ দুই ইঞ্চি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এটাকে খুব ভালো করে মিক্সারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। না হলে সোজা কথা শিলপাটায় বেটে এটা পেস্ট তৈরি করব। এই পেস্ট আমাদের রেমেডি ওয়ান। এবার আমরা রেমেডি টুতে যাব। রেমেডি টু হচ্ছে সেই জিনিস যখন আমরা কাঁচা অবস্থায় এগুলোকে সংগ্রহ করতে পারবো না, অর্থাৎ আপনি প্রতিদিন কাঁচা নিম পাতা, কারি পাতা, কাঁচা হলুদ পাচ্ছেন না, তখন রেমেডি টু এ যাব।
অর্থাৎ এই সমস্ত উপাদানগুলো আমাদের তখন ড্রাই লাগবে, শুকনো। শুকনো নিম পাতা, শুকনো কারি পাতার পাউডার বাজারে অর্গ্যানিক শপে বা বিভিন্ন গ্রসারি শপে কিনতে পাওয়া যায়, এমনকি অর্গ্যানিক হলুদের পাউডারও পাওয়া যায়। এই সমস্ত যে ড্রাই প্রোডাক্টগুলো, এগুলো আমরা এক চামচ করে নেব। তিনটে উপাদান কারি পাতা, নিম পাতা, কাঁচা হলুদ এক চামচ করে নিয়ে এখানে আমরা মিশিয়ে দেব পরিমাণ মতো নারিকেল তেল, কোকোনাট অয়েল। আমরা এই ড্রাই প্রোডাক্টের সঙ্গে কোনো ধরনের ওয়াটার মিক্সড করব না, কোনো ধরনের ওয়াটার আমরা মিক্সড না করে এখানে শুধুমাত্র কোকোনাট অয়েল মেশাবো। খুব বেশি পাতলা করব না, ঠিক যতটা দিলে মিশ্রণটা একটু গাঢ় থিকনেসে আসে ততটা পরিমাণ কোকোনাট অয়েল দেব। কোন কোকোনাট অয়েল? যে কোকোনাট অয়েলে কোনো সুগন্ধি ব্যবহার করা হয়নি, কিছু নেই, শুধুমাত্র কোকোনাট অয়েল। এটা আপনি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিতে পারেন বাজার থেকে, অথবা আপনি নিজে কোকোনাট অয়েল তৈরি করে নিতে পারেন বা কোথাও থেকে ভালো মানের কোকোনাট অয়েল সংগ্রহ করতে পারেন। এই যে আমাদের দুই ধরনের রেমেডি প্রস্তুত হলো, এবারে রেমেডি ব্যবহারের নিয়ম কি? রেমেডি প্রস্তুত হয়ে গেল। এই রেমেডি আমরা খাবো এবং আক্রান্ত স্থানে ব্যবহার করব। দুই ধরনের রেমেডি থেকেই আপনি যেটা তৈরি করতে পারবেন, যে কোনো রেমেডি আপনি সেখান থেকে চা চামচ দিয়ে হাফ চামচ পরিমাণ এক গ্লাস হালকা গরম পানিতে মিক্সড করে খেয়ে নেবেন। কি করবেন? এক গ্লাস হালকা গরম পানিতে মিক্সড করে খাবেন। এটা কখন খাবেন? সকালে এমটি স্টমাকে, খালি পেটে। এবার ব্যবহার করব কিভাবে? আমাদের দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে এবং আমরা সারা দিনের জন্য যদি একবার তৈরি করে রাখি এবং সেটাকে যদি খুব ভালোভাবে ঢাকনা দিয়ে বন্ধ করে রাখতে পারি, তাহলে একবার তৈরি করে সারা দিনে ব্যবহার করতে পারবো, একবার তৈরি করে। এবার ব্যবহারের আগে আমাদের শরীরের যে আক্রান্ত স্থান তাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। উপায় কি? আমাদের যে খাবারের লবণ আছে সেই খাবারের লবণ এক চামচ হাফ লিটার পানিতে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঠান্ডা হলে পরে সেই পানিতে কটন কাপড় বা কটন তোয়ালে দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর আমাদের আক্রান্ত স্থানটা মুছে নেব, ধুয়ে নেব। তারপর শুকনো কাপড়ে আবার আক্রান্ত স্থানটা শুষ্ক করে মুছে নেব। এইবারে আমাদের যে মিশ্রণ সেটা রেমেডি ওয়ান বা টু আমরা আক্রান্ত স্থানে প্রলেপ দেব। কতক্ষণ রাখবো? যতক্ষণ না এটা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে রুম টেম্পারেচার ওয়াটার দ্বারা আমরা এটাকে ধুয়ে ফেলবো। কোনো ধরনের গরম পানির ব্যবহার করার প্রয়োজন নেই। এই হয়ে গেল আমাদের ব্যবহার বিধি সম্পর্কে জানা। এবারে ব্যবহার বিধিকালে আপনাদের কি কি নিষেধাজ্ঞা রয়েছে? নিষেধাজ্ঞা হলো তাই যে ধরনের খাবারে আপনার শরীরে অ্যালার্জিক ইনফ্লামেশন হয়, অর্থাৎ আপনার শরীরে অ্যালার্জি গ্রো করে, সেই ধরনের খাবার এই সময় একদম খাবেন না। দ্বিতীয় হলো সবসময় সুতি কাপড় পরিধান করবেন, সিনথেটিক কাপড় পরিহার করবেন। এবং তৃতীয় হলো ঘাম বা চ্যাটচ্যাটে অবস্থা যাতে শরীরে তৈরি না হয় সেই দিকে বিশেষ খেয়াল দিতে হবে, মুছে ফেলতে হবে। এবং এটা ব্যবহারের এক দুই দিনের মধ্যে দেখবেন যে এই স্কিন ডিজিজের যে উপসর্গ আপনার শরীরে ছিল তা চলে গেছে। কিন্তু আপনি এটা এক দুই দিন নয়, টানা তিন সপ্তাহ ব্যবহার করে যাবেন, তাহলে দেখবেন যে একটা চির নিষ্পত্তি এসে গেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ বর্তমানে এই স্কিন ডিজিজ মহামারীর মতো ছড়িয়ে গেছে। অনেকে লজ্জা করে শেয়ার করেন না, প্রথমত বলতে চান না, এবং যখন বলেন তখন এটা সারা শরীরে প্রায় ছড়িয়ে যায়। তাহলে সবাই শেয়ার করে দিন, নিজেরা এই ধরনের রোগে অ্যাপ্লাই করুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।